জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তের গুরুত্ব অপরিসীম। একটি সামান্য ভুল সিদ্ধান্ত আমাদের জীবনকে দীর্ঘকাল ধরে প্রভাবিত করতে পারে। যেমন, জীবনের প্রতিটি বাঁকে আমাদের সিদ্ধান্ত নিতে হয়, আর এই সিদ্ধান্তগুলোই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। একটি ভুল সিদ্ধান্ত শুধু বর্তমানকে নয়, ভবিষ্যৎকেও বিষাক্ত করে তুলতে পারে। হুট করে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় দীর্ঘস্থায়ী কষ্টের কারণ হয়। যে সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট ভাবা হয় না, সেই সিদ্ধান্ত প্রায়ই অনুতাপের জন্ম দেয়। জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে নেওয়া ভুল পদক্ষেপ আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। একটি ভুল নির্বাচন আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ভুলের সম্ভাবনা বাড়ে এবং এর ফল ভোগ করতে হয় দীর্ঘকাল। আমাদের জীবনের গল্প আমাদের নেওয়া সিদ্ধান্তগুলো দ্বারাই রচিত হয়। একটি ভুল গল্পটিকে দুঃখময় করে দিতে পারে। সঠিক জ্ঞানের অভাবে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় ভুল প্রমাণিত হয়। অন্যের দ্বারা প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নিলে প্রায়ই নিজের অনুভূতির বিরুদ্ধে যেতে হয়, যা কষ্টের কারণ হয়। লোভ বা ক্ষোভের বশে নেওয়া সিদ্ধান্ত সাধারণত ভুল হয় এবং জীবনে জটিলতা বাড়ায়। একটি ভুল বোঝাবুঝির উপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্ত সম্পর্কের অবনতি ঘটাতে পারে। আর্থিক বিষয়ে ভুল সিদ্ধান্ত নিলে দীর্ঘকাল আর্থিক কষ্টের সম্মুখীন হতে হয়। কর্মজীবনে ভুল সিদ্ধান্ত নিলে সুযোগ হাতছাড়া হয় এবং ক্যারিয়ারে স্ট্যাগনেশন আসতে পারে। স্বাস্থ্য বিষয়ক ভুল সিদ্ধান্ত দীর্ঘমেয়াদী শারীরিক কষ্টের কারণ হতে পারে। সন্তানদের ভবিষ্যৎ বিষয়ক ভুল সিদ্ধান্ত তাদের জীবনকে কঠিন করে তুলতে পারে। আবেগের বশে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ আবেগ যুক্তিকে আচ্ছন্ন করে ফেলে। সমাজের প্রচলিত ভুল ধারণা অনুসরণ করে সিদ্ধান্ত নিলে ব্যক্তিগত জীবনে অসন্তোষ আসতে পারে। সময়ের সঠিক ব্যবহার না করে ভুল সময়ে সিদ্ধান্ত নিলে তার ফল ভালো হয় না। নিজের দুর্বলতা সম্পর্কে না জেনে সিদ্ধান্ত নিলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে। অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা না নিয়ে একই ভুল করলে জীবন কঠিন হয়ে পড়ে। পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে না পারলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বাড়ে। অতিরিক্ত আত্মবিশ্বাস অনেক সময় ভুল সিদ্ধান্তের দিকে ধাবিত করে। পর্যাপ্ত তথ্যের অভাবে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বাস্তবতার সঙ্গে মেলে না। জীবনের ঝুঁকি না নিয়ে শুধুমাত্র নিরাপদ পথে চলতে চাইলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায়, যা এক ধরনের ভুল সিদ্ধান্ত। সবসময় অন্যের উপর নির্ভর করে সিদ্ধান্ত নিলে নিজের সক্ষমতা কমে যায় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে। নিজের বিবেককে অগ্রাহ্য করে নেওয়া সিদ্ধান্ত কখনোই সুখকর হয় না। একটি ভুল সিদ্ধান্তের প্রভাব শুধু ব্যক্তির উপর নয়, তার পরিবারের উপরও পড়তে পারে। অতীত অভিজ্ঞতার ভুল বিশ্লেষণ করে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে একই ভুলের পুনরাবৃত্তি ঘটাতে পারে।
জীবনের লক্ষ্য স্থির না করে সিদ্ধান্ত নিলে দিকভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি এই কথাগুলি আপনাকে আপনার জীবনে প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে নিতে সহযোগিতা করবে বা বিষয়টি আরও ভালোভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। আপনার ভালো লাগলে একটি লাইক দিন, আরও সুন্দর কোন মন্তব্য থাকলে কমেন্টে লিখুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অসংখ্য ধন্যবাদ।